হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন নতুন টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি পরে কেন? এক নাম্বার, মা গৌরীর প্রিয় রং সবুজ, তাই মায়ের আশীর্বাদ লাভের জন্য মহিলারা সবুজ চুড়ি পরেন। দুই নাম্বার, সবুজ রং জীবনী শক্তির প্রতীক, সন্তান সুখের সন্তান সুখের কামনায় সবুজ চুড়ি পরা হয়। তিন নাম্বার, শ্রাবণ মাসে মা পার্বতীর তপস্যার মাস, মহিলারা শিব পার্বতীর আশীর্বাদ পেতে ও সুখী গৃহস্থ জীবন কামনার সবুজ চুড়ি পরেন। চার নাম্বার, বিবাহিত নারী স্বামীর মঙ্গল কামনার জন্য সবুজ চুড়ি পরেন। শিবের বাহন ষাঁড় কেন? ভগবান শিবের বাহন নন্দী নামে একটি ষাঁড়। এখন প্রশ্ন হলো, ষাঁড় কেন? ষাঁড় হলো শক্তির ধৈর্য ও পুরুষত্বের প্রতীক। শিব যেহেতু দেবদেবীর মহাদেব, ধ্বংসের দেবতা, তাই ষাঁড়ের মতো শক্তিশালী ও স্থিতিশীল প্রাণীর তার বাহন হিসাবে উপযুক্ত। পুরাণ মতে নন্দী ছিলেন ঋষি শিলাদের পুত্র। নন্দী শিবের প্রতি অগাধ ভক্তি ও অনুগত্য দেখতেন। শিব তার ভক্তি নিজের বাহন হিসাবে গ্রহণ করেন। এছাড়া নন্দী হলেন শিব শিবলোকের দ্বারপাল, তাই প্রত্যেক শিব মন্দিরের সামনে তার মূর্তি দেখতে পাওয়া যায়। মন্দিরে সব কিছুর মেয়েদের নামই হয়, যেমন অঞ্জলি, আরতি, পূজা, অর্চনা, বন্দনা, সাধনা, জ্যোতি, সন্ধ্যা। ছেলেদের নাম কেবল একটাই জিনিস হয়, সেটা হলো ঘন্টা, যেটা যার যখন ইচ্ছে হয় সে বাজিয়ে চলে যায়। মোমবাতির ভিতরে ফিতা বলে, আমি তো জ্বলছি, তাহলে তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই। যতই তুমি জায়গা পরিবর্তন করো না কেন, যতক্ষণ না তুমি তোমার খাওয়ার অভ্যাস পরিবর্তন করবে ততক্ষণ তুমি সব জায়গায় অসুখেই থাকবে। যে নিজেকে পরিবর্তন করতে পারে সে পৃথিবীতে পরিবর্তন করতে পারবে। নিজেকে পরিবর্তন করা কঠিন কিন্তু অসম্ভব নয়। আমরা যদি ভালো থাকতে চাই তবে আমাদের খাওয়ার অভ্যাসগুলো আগে পরিবর্তন করতে হবে।
একটি স্বার্থপর মানুষ কখনোই আপনার সঙ্গে নয়, বরং আপনার ক্ষমতার সঙ্গে থাকে। সব থেকে বড় ধর্ম হলো নিজের প্রতি সৎ থাকা, নিজের উপরে বিশ্বাস রাখা ও নিজেকে ভালোবাসা। যদি জীবনে সফলতাটাকে চান তাহলে টাকাকে সবসময় আপনার পকেটে রাখবেন, কখনোই ব্রেনের মধ্যে ঢুকাবেন না। কাউকে যদি ভালোবাসো তাহলে তাকে মুক্তি পাখির মতো ছেড়ে দাও। যদি সে তোমার হয় তাহলে শতপথ পাড়ি দিলেও সে তোমার কাছে ফিরে আসবে। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে, কখনো মেঘ ঢাকা যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশে আকাশকে ভীষণ ভালোবাসে। আমি তো পাথর না যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে কাউকে বলতে পারি না। পরিবারের সাথে ধৈর্য রাখাই ভালোবাসা, অন্যদের সাথে ধৈর্যশীল হওয়া হলো সম্মান, নিজের প্রতি ধৈর্যশীল থাকাই হলো আত্মবিশ্বাস, আর ঈশ্বরের প্রতি ধৈর্য হলো বিশ্বাস। সবাই যে সৎ বা উচিত কথা বলে বলেই একা হয়ে যায় এমনটা নয়, কিন্তু অসৎ বেইমান মানুষরাও ধীরে ধীরে একা হয়ে যায় তাদের কৃতকর্মের জন্য। তারা শুধু বন্ধুবান্ধব নয়, পরিবারের সাথেও থাকতে পারে না। অবহেলা ঠিক কতটা যন্ত্রণাদায়ক সেটা শুধু অবহেলিতরাই বোঝে, বাকিরা শুধু অবহেলার নামে বিনোদন গল্পটা আগে খোঁজে। পৃথিবীর সবথেকে সুন্দর জিনিসকে কখনো ছোঁয়া যায় না বা দেখা যায় না, তা কেবল অনুভবেই পাওয়া যায়। এখন একা থাকতে বেশি পছন্দ করি, কারণ মানুষ চিনতে শিখে গেছি, আর মানুষ চিনতে শিখে গেলে কারো সাথে মিশতে ইচ্ছা করে না। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকে লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন তখন অনেক বেশি ব্যথা লাগে।